রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসা যদি কেউ মহব্বত যদি কেউ বাড়াইতে চায় আমার খুলনার হজরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আর এফ বিল্লা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত দামাদ বারাকাত হুম বলেন নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে পাঁচটি আমল করতে হবে কয়টা আমল আবার বলেন কয়টা আমল এক নাম্বার প্রত্যেক সোমবারে রোজা রাখা কন কি কইছি একেবারে আল্লাহর কসম মসজিদের মিম্বরে বসে বললাম আপনার পৃথিবীত। যেই কোন লাইনের আলেম আপনি জিজ্ঞাসা করে দেখেন নবীজি সারা জীবন সোমবারে রোজা রাখছেন কিনা আজগা জিগান যদি কোন আলেম বলে রাখে নাই তো আমার বিচার হবে এখন বললাম আমি এই যে রেকর্ড করা আছে এই কথা এই যে ক্যামেরাতে আমার বিচার হবে আমি আপনারা যেই বিচার আমি নাই রসুল্লাহ প্রত্যেক সোমবারে রোজা রাখতেন নবীজিকে জিজ্ঞেস করছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সোমবারে রোজা রাখেন কেন সাহাবীরা জিগাইছে। করেন নবীজি বললেন দুই কারণ কয় কারণ এক সোমবারে আমি মিলাদুন নবী পালন করি হ্যাঁ না না এটাই এক নম্বরে এটাই সোমবারে আমি কি পালন করি মিলাদুন নবী পালন করি আর সোমবারে আমার উপরে কোরআন নাযিল হয়েছে এই দুটো প্রত্যেক সোমবারে আমি মিলাদুন নবী পালন করি আর প্রত্যেক সোমবারে রোজা রাখি দ্বিতীয় কারণ আমার উপরে কোরআন নাযিল হয়েছে

প্রতি বছর সপ্তাহ মিলাদুন নবী নবী পালন করছেন প্রত্যেক সোমবারে রোজা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে সপ্তাহ দ্বিতীয় না খাইয়া তিনি নিজের মিলাদ পালন না করছেন খেয়ে আর আমনে পালন করছেন খাইয়া আচ্ছা খাইতে থাকেন আমরাও চলতে থাকি ফায়সালা হবে ইনশাল্লাহ হাসনের ময়দানে সেখানে নবীর সামনে আমনেও দাঁড়াইবেন আমিও দাঁড়াবো ইনশাআল্লাহ একসাথে দাঁড়াবো দু মনে রাখি একসাথে কথা হবে জিগামু আমিও জিগাবেন যে হে আল্লাহর রসুল সোমবারে আমনে আপনার মিলাদের কারণে রোজা রাইখা পালন করলেন আর আপনার উন্নতের জন্য খাইয়া পালন করার অনুমতি দিলেন এটাই কি আপনার উদ্দেশ্য ছিল কিনা আমনে এখন ক্লিয়ার করেন বলেন প্রত্যেক সোমবারে কি রাখা বলেন না রোজা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া শুকুরের জন্য বলি আমি এই সোমবারেও রোজা রাখছি গত সোমবারও রোজা রাখছি আগের সোমবারেও রোজা রাখছি আমার শাহেখ আল্লাহ মুফতি মুশতাকুর নবী সাহেব সারা বছর সোমবারে রোজা রাখে আমার খুলনার সাহেব আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব আমি নিজ চোখে দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখে আমার মাদ্রাসার ওস্তাদরা সারা বছর সোমবারে রোজা রাখে আমি এখন গিয়ে জিজ্ঞাসা আছেন ময়নামতি সাহেবের বাজার গরু বাজারের পশ্চিমে বড় ছাত্ররা রোজা রাখে তাহলে এক নম্বর রসুলের ভালোবাসা বৃদ্ধি হবে কি করিলে কি বারে আজকের থেকে নিয়ত করে বলেন ইনশাআল্লাহ হিম্মত করে বলেন ইনশাআল্লাহ ভালোবাসবেন অনুসরণের মাধ্যমে দুই সকাল সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত জীবন চলার পথে আমরা যখন যা করি সেই জায়গায় আমাদের নবী সাল্লাহি সাল্লামের শেখানো দোয়া আছে আছে কিনা কোন ঘুম থেকে উঠে নবীজির শেখানো কোনো দোয়া আসেনি আলহামদুলিল্লাহ হিল্লাহী আহ ইয়া বাদামা আমা তানা ইলাইহিন ঘুম যাওয়ার সময় দোয়া কি আল্লাহ হুম আমুতু খানার আগে কোনো দোয়া আসেনি আছে খানার পরে দোয়া আসেনি হ্যাঁ আলহামদুলিল্লাহ হিল্লাদি আত আমানা ও সাকানা ও যা আলানা মিনাল মুসলিমিন ঘুম যাওয়ার আগে ঘুম যাওয়ার পরে টয়লেট বাথরুমে ঢুকবার আগে টয়লেট বাথরুম থেকে বের হওয়ার আগে মসজিদে ঢুকবার আগে মসজিদ থেকে ঢুকবার পরে বের হওয়ার পরে বাজারে ঢুকবার আগে বাজারে ঢুকবার পরে উপরের দিকে উঠতে নিচের দিকে নামতে সমতল জায়গায় চলতে কাপড় নতুন পড়তে আয়না দেখলে মনে করেন এরকম কদম কদম আল্লাহর কসম নবীর সেখানেও কি আছে দোয়া আছে যে ব্যক্তি এই দোয়াগুলো মুখস্থ করে নিয়মিত পড়তে থাকে আল্লাহর রসুলের ভালোবাসা মহব্বত তীব্র গতিতে তার বাড়তে থাকে তিন নাম্বার জীবনের সব কাজ নবীজির সুন্নত মোতাবেক যে করতে থাকে রসুলের ভালোবাসা তার বাড়তে থাকে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মহল আনা ডাক্তার আব্দুল হাহি আরিফি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন আপনি যখন আপনার কোলের বাচ্চাটাকেই কোলে নিবেন তখন এক সেকেন্ড একটা সেকেন্ড দুইটা সেকেন্ড কয় একটু শুধু চিন্তা করবেন যে কোলের বাচ্চাটাকে এখন আমি আদর করব চুমা দেবো বুকে জড়ায় ধরবো শুধু আগে নিয়ত করবেন আমার রসুল সাল্লি সাল্লামও তার বাচ্চাদেরকে আদর করতেন বুকে জড়ায় ধরতেন হাসান হুসাইনকে কত না আদর করতেন করতেন কি না আমার নবী বাচ্চাদেরকে আদর করতেন এজন্য আমি আদর করছি আল্লাহর রসুলের এই কথাটা মনে করিলে আল্লাহর কসম আপনার বাচ্চাকে যে আদর করলেন এটা পুরাটা সুমনাথের স্বভাব ইবাদত হিসাবে আমল নামায় উঠতে পারে সহজ হিসাব সব কাজ নবীর তরিকায় করা নবীর তরিকায় নবীর তরিকায় সুমনাথ মোতাবেক আমল করা যে করবে তো সুলুল্লাহ সাল্লামের ভালোবাসা তার বাড়তে থাকে চার নাম্বার প্রতিদিন অথবা অধিকাংশ দিন সর্বোচ্চ চেষ্টা করে একটু সময় প্রিয় নবী সাল্লাই সাল্লামের কোনো জীবনী নবীজির জীবনী পাঠ করা করতে থাকে নবীজির জীবনী নবী সাল্লা সাল্লাম জন্মের আগে কি হয়েছিল জন্ম কি হয়েছে কিভাবে জন্মের পরে দুধ খাওয়াই লোকে জন্মের পরে দশ বছর পর্যন্ত কি হয়েছে বিশ বছর পর্যন্ত কি হয়েছে তিরিশ বছর পর্যন্ত কি হয়েছে চল্লিশ বছর পর্যন্ত কি হয়েছে মক্কায় তেরো বছর কি করছে মদিনার দশ বছর কি করছে এগুলো কিতাবের মধ্যে আছে কিনা বলেন বাংলায় আছে কিনা বলেন তো আপনি এই রসুলের জীবনী পূর্ণ নবীজির একটা জীবনী পূর্ণাঙ্গ শুরুর থেকে শেষ পর্যন্ত নবীর জীবনী পড়ছেন বা অন্যের কাছ থেকে পড়াইয়া শুনছেন এর সে যারা যারা হ্যাঁ সত্য সত্য হাতুডান ভালো করে আতুডান অসুবিধা কি হাতুডান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট তাহলে আপনারা দেখলেন এখন লজ্জা দিতে বলি নাই মানে ইনসাফের সাথে বলেন তো কয়জন মুসলমান আমরা নবীর জীবনী পড়লাম তো যাকে এত ভালোবাসেন যার নামে কেজিতে কেজিতে জিলাফি খাইলেন যার নামে ফোটলায় ফোটলায় বিরিয়ানি খাইলেন যার নামে ডেগে ডেগে আমারে বুঝাইছে একজনে কয়জন দূর আডারো ডেগ করছে আডারো আমি বলছি আল্লাহর রহমত আর কষ্ট করে যদি দুটা ডেগ মিলাই থাকতেন তত বিশ ডেগ হইল আঠারোটা ডেগ হান আল্লাহ খামকে আলী এস কইটা কি পরিমাণে এস কো থাকলে আডারো পুরা আপনি বলেন আমরা আমরা এই কয়জনের হালাত দেখলাম যে কয়জন মুসলমান আমার নবীর জীবনী করলাম কেন রসুল্লাহ আমাদের পড়া উচিত ছিল না কথা বলেন না বাপ আপনি পড়লে তো মজা পাইতেন পড়লে তো আরাম পাইতেন কলিজার মধ্যে মোহাম্মত তাইফের ঘটনা যখন পড়তেন নিজে তখন বুঝতেন কলিজার ব্যথা কেমন নয় কিতাবের মধ্যে আছে ছেলেরা যখন তাইফের ময়দান থেকে ফিরতেছে পাথর মারতেছিল ও ছেলেরা তো হাসতেছে মজা পাইতেছে পাথর মারে নবীজিকে পাগলের মতো পাথর মারতেছে নবীজি ফিরে আসতেছে একটা ছোট ছেলে ওই একটা বড় পাথর হাতে নিয়া সে খুশিতে দৌড়াইয়া নবীজির একদম পিঠের কাছে আইসা জোরে পাথর মারতে গিয়া নবীজির গায়ে তো মারছে ঠিক আছে কিন্তু ছেলেটা ছোট পাথরের এই মারার কারণে। নিজেই নিজের সামাল দিতে না পাইরা নিজে পড়ে গেছে ছোট বাচ্চাদের পয়রা গেছে আরে ওই দূরের থেকে যে ছেলেরা পাথর মারতেছে অজরে এদের পাথর এবার ছেলেটার গায়ে আইসা পড়তেছে ওই এনা পড়ে গেছে এনে এই নবীজির সাথে সাথে বাচ্চাটা যখন চিৎকার দিয়ে উঠছে ওই তাদেরই লগের ফোলাইনের পাথরের আঘাতে আল্লাহ কসম আল্লাহর নবী চেহারা পিছন দিকে ফিরাইয়া দৌড়াইয়া গিয়া ওই বাচ্চাকে বুকে জড়াইয়া ধইরা ছেলেদেরকে বলছে বাপ তোরা যত পার আমার পিঠে পাথর মার তোদের এই মাসুম বাচ্চার গায়ে মারিস তিনি এমন রসুলাম যিনি এতটা কুরবানি করলেন বিনিময়ে আপনি শুধু খানা খাইতেন হ্যাঁ আচ্ছা ইনসাফ এটা এটা বিরোধিতার মাসালা না হুজুর এই তরিকার আমরা হে তরিকার না বাপ এর জন্য কসম বলি নাই এ তরিকার লেগে বলি নাই বিরোধিতার নিয়তে বলি নাই আপনারাই আমার পক্ষে নেওয়ার জন্য বলি নাই বলেন নবীজির জীবনী হজরত মৌলানা তার জমিন সাহ বলেন তাই এফে যখন ছেলেরা অঝরে পাথর মারছে নবীজির পবিত্র দেহ থেকে লাল রক্ত যখন পড়ছে তো সাত আসমানের ফেরেস তারা চিৎকার করে কাঁদা উঠছে কেদে উঠছে আল্লাহর কাছে আল্লাহ এটা তো আপনার বন্ধু হচ্ছে কি মাওলা আপনার বন্ধুকে রক্তে জর্জরিত করছে আপনি সইতেছেন কেমনে আপনি দেখছেন কেমনে মাওলা রব্বুল আলমিন ফেরেস্তাদেরকে বলছেন ফেরেস্তারা আমি পৃথিবীবাসীকে আমার বান্দাদেরকে সবক দিলাম দিনের জন্য ইসলামের জন্য কোরআনের জন্য আমি আমার পরম বন্ধুর পবিত্র তাজা রক্ত জমিনে ঝরাইছি অতএব আমার বান্দারা যেন মনে রাখে দিন সবচেয়ে বড় আমার কাছে ইসলাম সবচেয়ে বড় আমার আমার বন্ধুর রক্ত দেখে যেন ইসলাম না ছাড়ে দিন না ছাড়ে কি ভাইয়া ছেলেরা বলো বা কার মতো সাজলা কার মতো জীবনটা গঠন করিলা কেন নামাজ পড়ো না বাপ কেন নামাজ পড়ো না কেন পড়ো না বাপ আল্লাহর সাথে দুশ্মনী কি তেইশ বছরে নবী সাল্লা সাল্লাম তাইফে পাথরের আঘাত সইলেন উহুদের ময়দানে দান দান শহীদ করলেন পেটের মধ্যে ক্ষুদার কষ্টে পাথর বাঁধলেন আজ বিনিময় তোমার একটা একটা বার নামাজ পড়তেও কদ্দুর মন চায় না তুমি কেমনে দাঁড়াই বা বাপ বলো ছেলেরা বলো ভাব নবী সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াই বা হিসাবে কেমনে পরিচয় দিবা কেমনি আপনাদের যাদের ছেলে মেয়ে নামাজ পড়ে না তাদেরকে বলেন যে নাফরমান সন্তান তোকে নিয়ে আমি আমার রসুলের সামনে কেমনে দাঁড়াবো কেমনে পরিচয় দেব সুপারিশ কেমনে চাইব জরুরত পূরণ করতেছেন সন্তানে বউ বাচ্চার লাগে জীবন শেষ করতেছেন আমি তো প্রতিদিন বলি সত্তর বছর টানা উপার্জন করার পরেও আল্লাহর কসম যেদিন আপনি মরবেন যেদিন আপনার লাশ খাটিয়ার মধ্যে উঠাবে সেদিনও আপনার ঘরে প্রয়োজনীয় কিনার মতো জিনিস বাকি অনেক কিছু থেকে যাবে সেদিনও হয়তো নুন নাই সেদিনও হয়তো কাঁচামরিচ নাই সেদিনও হয়তো লবণ নাই এরকমই হবে দুনিয়া কোনো দিন কেউ প্রয়োজন শেষ করে যাইতে পারে না দুনিয়া এক রাক্ষসের নাম যে রাক্ষস তৃপ্ত হয় না দুনিয়া ছোট কম্বলের মতো যে কম্বল পায়ের দিক ঢাকলে মাথার দিক খুলে যায় মাথার দিক ঢাকলে পায়ের দিক খুলে যায় কয়টা হলো কনসায় চারটা নবীর ভালোবাসা বৃদ্ধির আমল কয়টা বললাম এক নাম্বার কি কন্ত সবাই বলছেন না দুই নাম্বার মাসনুন দোয়া পড়া মাসনুন দোয়া কয় এগুলো মানে যখন যেই কাজে নবীজির কি দোয়া তিন নাম্বার সব কাজ সুন্নাত मुताबिक করা না না মাতালাই লতো না মুখই কই বলেন সব কাজ সুন্নাত मुताबिक করা চার নাম্বার নবীজির জীবনী নিয়মিত পাঠ করা এই পাঁচ নাম্বার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের উপরে নিয়মিত দুরূদ শরীফ পাঠ করা পাঁচ নাম্বার কি বলেন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নিয়মিত দুরূদ শরীফ পাঠ করা বলেন কি বলছি পাঁচ নাম্বার না না দুরুচ্চরিক পারা এটা করলে তো আমি এটা বলছি তা আমি যেটা বলছি এটা কোন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নিয়মিত দুরুদ পড়া বলেন এটা বলেন পুরাটা বলেন এ এটা জরুরি বিষয় আপনি শুধু একটা কথা বলেন নামাজ এটা আমল না অনুষ্ঠান রোজা এটা আমল না অনুষ্ঠান হজ এটা আমল না অনুষ্ঠান যাকাত এটা আমল না অনুষ্ঠান কোরআন তেলাওয়াত এটা আমল না অনুষ্ঠান আল্লাহর জিকির এটা আমল না অনুষ্ঠান খোদার কসম এগুলো যেমন আমল নবীজির উপরে দুরুদ সালাম পড়া এটা অনুষ্ঠান না এটাও আমল এটা কি এটা আমল এটা আমল এটা আমল এটা আমল এটা নিয়মিত পড়া ইয়া না আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা এটা নিয়মিত আমল এ সাল্লু আমরের সিগা সাল্লিমু আমরের সিগা আমর ফেলে মুদারে থেকে গঠন হয় তেলে মুdare ইসতিمرار বুঝায় ধারাবাহিকতা বুঝায় নিয়মিত বুঝায় নিয়মিত বুঝায় কি আমর ফেলে মুদার থেকে গঠন হয় না ফেলে মুদারে দাম দাوام বুঝায় সর্বদা বুঝায় সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি উপরে প্রতিদিন নিয়মিত محبتে কলিজার ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়ে দুরূদ সালাম করে সাহাবী کرامের বর্ণিত হাদিসের কিতাবে উচ্চারিত 40টা দুরূদ সালাম আছে সরাসরি সাহাবীদের বর্ণনা সরাসরি হাদিসের কিতাবে এই কিতাব আমি খুলনার হজরত থেকে খানকার থেকে এগুলো আনাইছি আমার এক টাকা কোনো বেনিফিটে না বিশ্বাস করেন আমি আজকে প্রায় দুই সপ্তাহ ধরে মুসলমানদের জন্য এগুলো আমার গাড়িতে বিক্রি করি এই দুইটা ছোট্ট বই এটা সালামের মকবুল আমল এখানে সাহাবিদের উচ্চারিত নবীজির উপরে পাঠকৃত সালাম চল্লিশটা হাদিসের কিতাবে যেগুলো বর্ণনা এগুলো আছে এটা আমনে পড়বেন আমনে দেখে দেখে পড়বেন রিডিং জবরজের লাগানো আছে কোরআন শরীফ যেমনি পড়ে বিভিন্ন কিতাব যেমনি পড়ে তো এটা একটা আমল নবীজির উপরে দুরুদ সালাম পাঠ করা এটা প্রত্যেকদিন দিন নিজের মহব্বতে এক বেলা পড়লে আল্লাহ রসুলের ভালোবাসা পড়তে থাকবে আরও পড়লে আরও বেশি আরও বেশি পড়লে আরও বেশি এখানে রসুল্লাহ সাল্লামকে স্বপ্নে দেখার জন্য কেউ যদি চায় কি আমল করলে নবীকে স্বপ্নে দেখা যায় এখানে আছে এই ছোট্ট বিশ টাকা মাত্র বই আর এই বইটা নবী সাল্লা সাল্লাম আজীবন একেবারে ইসলামের প্রথম বছর থেকে চল্লিশ বছর থেকে তেষট্টি বছর পর্যন্ত কত বছর তেইশ বছর নবীজি নামাজ পড়তেন কি পড়তেন বলেন ওই যে দুপুর সাড়ে বারোটা বাজে যেটা পড়ে কখন রাত্রিবেলা কোন টাইমে বলেন না রাত রাত্রিবেলা নবীজি তাহাজুদ নামাজ কি পড়তেন কখন উঠতেন কতটুকু পড়তেন কিভাবে পড়তেন কয় রাখাত পড়তেন কি দোয়া করতেন কিভাবে পড়লে উত্তম এ সব কিছুর বিস্তারিত বর্ণনা নবীজির তাহাজুদ এবং শেষে এক সপ্তাহ কেউ যদি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া পড়তে চায় এমন দোয়া নির্ধারিত এগুলো আছে এই কিতাবটা এটারে তাহাজ নবীজির একশো আশি টাকা এটা আর এটা বিশ টাকা এই দুইটা মিল্লা মাত্র দুইশো টাকা ও গাড়ির কাছ থেকে যাওয়ার সময় সুযোগ থাকলে কারো কাছে টাকা থাকলে নিয়েন উপকার পাবেন তাহলে পাঁচটা আমল কি বলছি কন বলেন আমার কথা শেষ এক নাম্বার কি কন দুই নাম্বার কি তিন নাম্বার কি সুন মোতাবেক সব কাজ করা চার নাম্বার কি নবীজির জীবনী পাঠ করা পাঁচ নাম্বার কি নবীজির উপরে নিয়মিত কি পড়া দুরুদ সালাম পাঠ এটা অনুষ্ঠান না আপনার ভালোবাসায় আপনি পড়বেন আপনার ভালোবাসায় আমনের মহব্বতে আপনি পড়বেন প্রতিদিন পড়বেন আলহামদুলিল্লাহ আমরা যার হাতে বায়াত আমাদের শায়েখের সবক এটা আমরা আপনার এই দুরুদ সালাম নিয়মিত পড়ি আপনি আমার ড্রাইভারের জি গাইন বলে হুজুরে পড়েনি ও ড্রাইভারের নাম্বার কইতাম নি ড্রাইভার আমার ঘরের মানুষের চাইতে বেশি টাইম আমার লগে থাকে এই জন্য অহংকারের জন্য বলি নাই বলার উদ্দেশ্য হইল আমরা প্রত্যেকেই রসুল সাল্লামের ভালোবাসা চাই চাই কিনা বলেন কিন্তু সুন্নাত সুনতাবেক চাই করতে আসরের ময়দানে কাজে লাগবে এমন ভালোবাসা দরকার আল্লাহ আমাদেরকে বুঝার দান করেন। আমার বাপ এবার শুধু আয়াতের তর্জমা শুনেন, তাইলেই কথা শেষ আয়াতের তর্জমা হইল ষোলো নম্বর পারা উনিশ নম্বর সুরা সুরা মরিয়মের এই আয়াতের মধ্যে আল্লাহ তালা বলেন আমি আল্লাহ তালা হজরত নূ আলাইসাল্লামের জামানার পরে আমি রব্বুল আলামিন এই পৃথিবীতে খেয়ামত পর্যন্ত যত মানুষ তৈরি করছি তার মধ্যে দুই ভাগ এক বাঘ হলো উত্তম উত্তরসূরি আরেক বাঘ হলো নিকৃষ্ট উত্তরসূরি এক বাঘ হলো উত্তম ওয়ারিস আরেক বাঘ হলো নিকৃষ্ট ওয়ারিস এক ভাগ হলো উত্তম প্রজন্ম আরেক বাঘ হলো নিকৃষ্ট প্রজন্ম এক বাঘ হল উত্তম জেনারেশন আরেক বাঘ হলো নিকৃষ্ট জেনারেশন আল্লাহ বলেন আগের আয়াতে উনষাট নম্বর আয়াতের আগের আয়াতে আছে। উত্তম জেনারেশন কারা সর্বযুগে উত্তম প্রজন্ম কারা তারা যারা আমি আল্লাহর আয়াত আমার নাম যখন শুনে তখন সেজদায় পড়ে যায় এবং কাঁদতে থাকে অর্থাৎ গোলামির সেজদা যার কপালে আছে আমার গোলামির সেজদা যার কপালে আছে নামাজের এহতেমাম গুরুত্ব যার মধ্যে আছে আল্লাহ কোরআনে বলেন সে সার্থক উত্তরসূরি সে সার্থক জেনারেশন আর এরপরে আল্লাহ বলেন খালফুন এরপরে আসবে প্রত্যেক যুগে নিকৃষ্ট উত্তরসূরি কারা আল্লাহ বলেন দুইটা পরিচয় যাদের এক আবাহসালা যারা প্রতিনিয়ত নামাজ নষ্ট করে তারা নিকৃষ্ট প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট ওয়ার্ল কি নষ্ট করে আরে বলেন না কি নষ্ট করে হ্যাঁ মুসলমান পরিষ্কার করে যার ফুত নামাজ পড়ে না আপনি এটা কি বংশধর রেখে দিতে আছেন আপনি বুঝছেন যার মেয়ে নামাজ পড়ে না আপনি কি ফ্যামিলি রেখে দেখে আছেন আপনি মনে রাখেন কোরআনে রাখেন সোজা হিসাব এটা নিকৃষ্ট আল্লাহ কোরআনে বলছেন এটা মন্দ উত্তর সুরি এটা নিকৃষ্ট উত্তর আদাউসালা এক নাম্বার যে নামাজ নষ্ট করে দুই নাম্বার অত্যা উৎসাহ যে সব কাজে নিজের মনের চাহিদা নিজের খেয়াল খুশির অনুসরণ করে